চাউমিন তো আমরা সবাই খাই, কিন্তু রুটির চাউমিন একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছা হবে। দেখুন তাহলে কীভাবে তৈরি হয়ে যায় এই রুটির চাউমিন। প্রথমে একটি রুটি ভালোভাবে রোল করে নিতে হবে, যেরকমভাবে এগ রোল তৈরি হয় ঠিক সেই রকমভাবে কেটে নিতে হবে। দেখুন ঠিক এমনভাবেই কাটতে হবে। ভালোভাবে কেটে নিয়ে একটি পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিতে হবে। একটি টমেটো লম্বা লম্বা করে কেটে নিতে হবে, সরু সরু করে। দেখুন ঠিক এমনভাবে। ঝালের পরিমাণ অনুযায়ী লঙ্কা কুচি কুচি করে নিতে হবে। কড়াই গরম হওয়ার পর একটু তেল দিয়ে ডিম ঝুড়ো করে ভেজে নিতে হবে। আমি এখানে ততক্ষণ ডিমটা ভালোভাবে ঝুড়ো করে ভেজে নিই। এই ফাঁকে আপনারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অন্য একটি কড়াই গরম হওয়ার পর একটু তেল দিয়ে রসুন গ্রেট করে দিতে হবে। রসুন একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে লঙ্কা কুচিয়ে দিয়ে টমেটো কুচিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে ঝুড়ো করে রাখা ডিম দিয়ে স্বাদ মতো লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে কেটে রাখা রুটি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিলেই তৈরি হয়ে যাবে রুটির এই অসাধারণ সুস্বাদু স্বাদের চাউমিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই রকম মজার মজার রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে এরকম মজার মজার রেসিপি আপনারা সবার আগে পান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।